চলুন আজ আমরা শিখি কিভাবে art করার পূর্বে ক্যানভাস রেডি করতে হয়। আপনারা অনেকেই জানেন ক্যানভাস আমরা বিভিন্ন পেজ বা দারাজ থেকে আমরা কিনতে পারি, কিন্তু আমরা কি ক্যানভাস নেওয়ার সাথে সাথেই সেটাতে পেন্ট করা শুরু করব? না, মোটেই না। এটার কিছু ধাপ আছে যেটা অ্যাজ এ বিগিনার আমরা জানি না। তো আজকের ভিডিও এটাই নিয়ে। চলুন আমরা আজ কীভাবে art করার পূর্বে ক্যানভাস রেডি করতে হয় সেটা দেখি। ক্যানভাস আমরা যখন নেব তখন সেটাতে অলরেডি জেসো লাগানোই থাকে, অর্থাৎ যারা সেল করে তারা জেসো দিয়েই সেল করে, কিন্তু জেসো প্রলেপটা খুব অল্প পরিমাণে থাকে, তাই আমাদেরকেও নিচ থেকে জেসো অ্যাপ্লাই করতে হবে। তো তার আগে আমরা ক্যানভাসটাকে উল্টা করে নেব আর ক্যানভাসের পেছনে আমরা পানির বোতল দিয়ে পানি স্প্রে করে দেব। স্প্রে করার কারণ হলো যদি ক্যানভাসটা ঢিলা থাকে তাহলে এই পানি যখন ক্যানভাসটা টেনে নেবে তখন ক্যানভাসটা একটু টাইট হয়ে যাবে আর আমাদের art করতে সুবিধা হবে। পানি স্প্রে করার পরে আমরা ক্যানভাসটা উল্টিয়ে নিব আর তারপরে জেসো ইউজ করব। আপনারা চাইলে হ্যান্ডমেড জেসো ইউজ করতে পারেন। এখানে আমি মার্সের জেসো ইউজ করছি। ক্যানভাসে জেসো অ্যাপ্লাই করার জন্য কিছু নির্দিষ্ট ব্রাশ থাকে, আমি এই ব্রাশগুলো ইউজ করি। এটা একদম নতুন ছিল, যার কারণে আপনাদের সামনে আনবক্সিং করছি। দেখেন এখানে মোট 4টা ব্রাশ আর 4টা 4 রকমের। আমার ক্যানভাস যেহেতু ছোট তাই আমি সবচেয়ে ছোট ব্রাশটা নিয়েছি আর আমি এখানে এখন এই ব্রাশটার সাহায্যে জেসো অ্যাপ্লাই করব। জেসো অ্যাপ্লাই করার সময় আমরা ক্যানভাসটার চারপাশে ভালো করে জেসো অ্যাপ্লাই করব আর জেসো প্রলেপটা ভালো করে দেব। অবশ্যই একবার শুকানোর পরে দ্বিতীয়বার কোট করে দেব, যেন আমরা যখন art করব তখন সেই আর্টটা অনেক স্মুথলি এই ক্যানভাসটাতে বসে। ক্যানভাসে কোট করে নেওয়ার পরে আমাদেরকে এই ক্যানভাসটা কিছুক্ষণ রোদে শুকিয়ে নিতে হবে, যেন জেসোটা পুরোপুরি শুকিয়ে যায়। 20 মিনিট বা 1 ঘন্টা রেখে দিলেই রোদে শুকিয়ে যাবে। তারপরে আমাদের ক্যানভাস art করার জন্য একেবারে তৈরি। art রিলেটেড এরকম ইনফরমেশন পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নেক্সট কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করতে ভুলবেন না।